জীবন সায়ান্নেসে দেখেছি হিসেব কষে আমার আমল
আচ্ছা দেখছি, হ্যাঁ। হুম।
যে সারান্দাই চাবি, গাড়ির চাবি দিয়ে
নামা শূন্য। জীবন সায়ান্নেসে দেখেছি হিসেব
না।
আমার তো কোন গাড়ি?
কষে আমার আমল নামা শূন্য।
কোন গাড়ি? হুম হুম।
আছে শুধু পাপ গ্লানি হানাহানি
আচ্ছা আচ্ছা, ইয়া হোক, টাইম হোক, ফোন দিলে তখন দেখতেছি।
এফ জে বললেন, এফ জি।
পেরেশানি, আছে শুধু পাপ
ঠিক আছে।
শোনেন ভাই, ভাই আমাকে বলেন বড় ভাই আর আমি সাড়ে বারোটায় বাজারে যাব।
গ্লানি হানাহানি পেরেশানি, নেই কোনো আশা প্রদ
বড় ভাই সাথে।
হ্যাঁ, সভাপতি আর আমি।
পুণ্য। জীবন সায়ান্নেসে দেখেছি হিসেব কষে আমার আমল নামা শূন্য। মুসলিম না হয়ে মরো না তুমি, বলল মহান প্রভু পাক কোরআনে। অনুগত তবুও তো হইনি আমি, চলেছি দাঁড় বেয়ে শুধু জানে।
কারটা বার কর, কারটা বার কর। হ্যাঁ, অন করছি ভাই। বলি।
মুসলিম না হয়ে মরো না তুমি, বলল মহান প্রভু পাক কোরআনে।
ওকে।
অনুগত তবুও তো হইনি আমি, চলেছি দাঁড় বেয়ে শুধু জানে।
কি লাইট দেবেন নাকি বৃষ্টির মধ্যে আপনি? কই?
খাম খেয়ালের বসে বেরিয়েছি আমি শোষে, খাম খেয়ালের বসে বেরিয়েছি আমি শোষে।
মোবাইলে দিয়ে দিছে।
মানুষ বলে কি আমি গণ্য। জীবন সায়ান্নেসে দেখেছি হিসেব কষে আমার আমল নামা শূন্য।
ওকে।